স্বামীর নাম কখনো মুখে নিতে হয় না। স্বামীর নাম যদি কেউ মুখে নেয় তাহলে মারাত্মক বেয়াদবি এবং আল্লাহ তার উপর নারাজ হয়, এর জন্য জাহান্নাম অবধারিত। কোনো স্ত্রীর উপরে যদি কোনো স্বামী সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ তাআলা সেই স্ত্রীর উপরে সন্তুষ্ট থাকে। আর জামাইকে অনেকে ভাই বলে সম্বোধন করেন, এটা উচিত না আসলে। গাজীপুর মাওনা থেকে প্রশ্নটি করেছেন আমাদের এক বোন, তার নাম হচ্ছে জেরিন। লিখেছেন, স্বামীকে নাম ধরে ডাকা যাবে কিনা এবং আমার স্বামী আমাকে কোন নামে ডাকলে বা কিভাবে সম্বোধন করলে আল্লাহ খুশি হবেন? আমাদের বাংলাদেশে একটি বিষয় প্রচলিত আছে যে স্বামীর নাম কখনো মুখে নিতে হয় না। স্বামীর নাম যদি কেউ মুখে নেয় তাহলে মারাত্মক বেয়াদবি এবং আল্লাহ তার উপর নারাজ হয়, এর জন্য জাহান্নাম অবধারিত। এটা হচ্ছে এক নম্বর চাপা মিথ্যে কথা। দুই নম্বর আরেকটা বিষয় আছে যে হাদিসের মধ্যে আছে আল জান্নাতু তাহাদা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এটারে নিয়ে যে ফিটিং করছে বউয়ের পায়ের নিচে, স্বামীর পায়ের নিচে বউয়ের বেহেশত। মানে হাদিস বলল যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এটারে নিয়ে এসে ফিটিং করছে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। জাল হাদিস, মিথ্যে কথা, কোনো ভিত্তি নাই এটার। হ্যাঁ।